আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। অবশেষে সেই খবরটা এসে গেল যেটার জন্য হাজারো মানুষ অপেক্ষা করছিলেন। ভারত সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে শর্ত সাপেক্ষে ট্যুরিস্ট ভিসা আবার চালু হচ্ছে। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন, এবার থেকে বাংলাদেশিরা আবার ভারতে ঘুরতে যেতে পারবেন, তবে কিছু নতুন নিয়ম ও শর্ত মানতে হবে। আজকের এই ভিডিওতে আমরা জানব কখন থেকে এই ভারতীয় ট্যুরিস্ট ভিসার আবেদন শুরু হতে যাচ্ছে, কি কি নতুন শর্ত যুক্ত হয়েছে আর আবেদন করার সম্পূর্ণ প্রক্রিয়া কেমন হবে, সব কিছুই আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন আপনারা। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন আর এরকম ভারতীয় ভিসার লেটেস্ট আপডেট সবার আগে পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা কিন্তু ভারতীয় ভিসার লেটেস্ট আপডেট আপনাদের সামনে নিয়ে আসব। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে মূল যে আলোচনা সে আলোচনা আমরা শুরু করি। ভারতীয় হাইকমিশন ও পর্যটন মন্ত্রণালয়ের যৌথ ঘোষণায় বলা হয়েছে, আগামী তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ট্যুরিস্ট ভিসার আবেদন গ্রহণ শুরু হবে। তবে এবার ভিসা দেওয়া হবে কিছু নির্দিষ্ট শর্তের ভিত্তিতে। এই শর্তগুলো মূলত ভারত সরকার নির্ধারণ করেছে ভ্রমণ নিয়ন্ত্রণ, নিরাপত্তা ও অতিরিক্ত ভিসা আবেদন ঠেকাতে। প্রথমত, যারা গত দুই বছরের মধ্যে ভারতের কোনো ভিসা শর্ত ভঙ্গ করেননি কেবল তারাই ট্যুরিস্ট ভিসার জন্য যোগ্য হবেন। দ্বিতীয়ত, একবারে সর্বোচ্চ তিরিশ দিনের জন্য ভিসা দেওয়া হবে। তৃতীয়ত, রিটার্ন টিকিট ও হোটেল বুকিং প্রমাণ দিতে হবে আবেদনকালে। চতুর্থত, চিকিৎসা, কাজ ও অন্য কোনো উদ্দেশ্যে এই ভিসা ব্যবহার করা যাবে না। চলুন এবার একটু বিস্তারিতভাবে জেনে নেই নতুন নিয়মগুলো। সব আবেদন অনলাইনে করতে হবে। ভারতীয় ভিসা পোর্টালে হাতে লেখা বা পূর্ণ ফর্ম আর গ্রহণ করা হবে না। ভিসা প্রসেসিংয়ের সময় ফিঙ্গারপ্রিন্ট ও ফটো স্ক্যান দিতে হবে। যাদের ভিসা রিজেক্ট হয়েছে বা ভিসার মেয়াদ শেষের পরেও ভারতে ছিলেন তাদের এবার সরাসরি অযোগ্য বলে বিবেচিত হবেন। শুধু পর্যটন স্পটে যাওয়ার অনুমতি থাকবে। সীমান্তবর্তী রাজ্য যেমন সিকিম, অরুণাচল বা জম্মু কাশ্মীর ট্যুরিস্ট ভিসায় ব্যবহার করা যাবে না। ন্যূনতম তিরিশ দিনের জন্য ট্রাভেলস ইন্স্যুরেন্স দেখাতে হবে। তো এই ছিল নতুন যে সকল শর্ত। তারপর আপনাকে কিভাবে আবেদন করতে হবে সেটা একটু বেসিক ধারণা দিয়ে দিই। প্রথমেই আপনাকে ভারতীয় ভিসার অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে Indian visa online dot gov dot in, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে ফর্ম পূরণ করতে হবে এবং আপনার পাসপোর্ট ও প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করতে হবে।
অ্যাপয়েন্টমেন্ট তারিখ বেছে নিয়ে ঢাকায়, চট্টগ্রামে, রাজশাহীতে অথবা সিলেটে আপনার নিকটস্থ যেই আইভিএসএ সেন্টার রয়েছে সেখানে গিয়ে আপনার বায়োমেট্রিক জমা দিতে হবে। ভিসার ফি জমা দিতে হবে। তারা ধার্য করেছে নয়শো থেকে এগারোশো টাকা, সেটা নির্ভর করবে আপনি কতদিন ভারতে অবস্থান করবেন সেটার উপরে। আবেদন জমা দেওয়ার পাঁচ থেকে সাত কার্যদিবসের মধ্যেই ফলাফল পেয়ে যাবেন এই ভিসার। সব ঠিক থাকলে আপনি পেয়ে যাবেন ই ট্যুরিস্ট ভিসা বা স্টিকার ভিসা, যেটা হাই কমিশন নির্ধারণ করবে। তাহলে সংক্ষেপে বলা যায়, ভারতীয় ট্যুরিস্ট ভিসা এবার আবার চালু হচ্ছে, তবে নতুন নিরাপত্তা ও নীতিমালা মেনে। তাই যারা দীপাবলি, নিউ ইয়ার বা শীতের ছুটিতে ভারত ভ্রমণের পরিকল্পনা করছেন, তারা এখন থেকেই প্রস্তুতি নিতে পারেন পাসপোর্ট, হোটেল বুকিং ও ট্রাভেল ইন্স্যুরেন্সের। আরও একবার মনে করিয়ে দিচ্ছি, আবেদন শুরু আগামী তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে। তাই দেরি না করে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদন করুন। আর আপনার যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার সেই সকল আত্মীয় স্বজনের কাছে যারা ভারতীয় ট্যুরিস্ট ভিসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল এবং যারা ভারতে যেতে চায় এই ভিসার জন্য। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।